একটা মানুষ, একটুখানি স্বপ্ন আর অদম্য ইচ্ছাশক্তি দিয়েই কি বদলে দেওয়া যায় একটা দেশের অর্থনীতি? হ্যাঁ, বাংলাদেশের শিল্প ইতিহাসে সেই বিস্ময় ঘটিয়েছেন নুরুল ইসলাম বাবুল। ছোট্ট একটি উদ্যোগ থেকে গড়ে তুলেছেন বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী যমুনা গ্রুপ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরপরই দেশ ছিল পুনর্গঠনের পথে। ঠিক সেই সময়ে উদ্যোক্তা হিসাবে আত্মপ্রকাশ করেন নুরুল ইসলাম বাবুল। 1974 সালে যাত্রা শুরু হয় Jamuna Electronic Manufacturing Company Limited দিয়ে। এখান থেকেই ধীরে ধীরে জন্ম নেয় যমুনা গ্রুপ। 1946 সালের 3 মে ঢাকার নবাবগঞ্জের কামালখোলা গ্রামে জন্ম নেন বাবুল। 1971 সালে তিনি সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে অংশ নেন। স্বাধীনতার পরে তিনি উপলব্ধি করেন, একটি সমৃদ্ধ দেশ গড়তে চাই শিল্প, কর্মসংস্থান আর আত্মনির্ভরতা। সেই চিন্তা ভাবনা থেকেই ব্যবসার জগতে তার যাত্রা শুরু। প্রথমে ইলেকট্রনিক উৎপাদন, পরে টেক্সটাইল, নিটিং, ডাইং, চামড়া শিল্প, রাসায়নিক, মিডিয়া, বিজ্ঞাপন, ধাপে ধাপে বিশাল পরিসরে ছড়িয়ে পড়ে যমুনা গ্রুপ। এর মধ্যে সবচেয়ে বড় মাইলফলক ছিল যমুনা ফিউচার পার্ক, দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ শপিং মল। এখানে শুধু ব্যবসা নয়, বিনোদন, প্রযুক্তি আর আধুনিকতার এক অসাধারণ সমন্বয় ঘটেছে। শুধু শিল্প নয়, যমুনা গ্রুপ প্রবেশ করেছে গণমাধ্যমেও। তারা প্রতিষ্ঠা করেছে দৈনিক যুগান্তর পত্রিকা আর Jamuna TV, যেগুলো বাংলাদেশের মিডিয়া জগতে প্রতিদিন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আজকের দিনে যমুনা গ্রুপের অধীনে রয়েছে প্রায় 40টিরও বেশি প্রতিষ্ঠান। লক্ষ লক্ষ মানুষ সরাসরি বা পরোক্ষভাবে কর্মসংস্থানের সুযোগ পেয়েছে। দেশের অর্থনীতি ও শিল্পে তাদের অবদান অনস্বীকার্য। তবে সাফল্যের পাশাপাশি এসেছে চ্যালেঞ্জও। জমি দখল, কর ফাঁকি, আইনি জটিলতা, এসব অভিযোগের মুখোমুখি হয়েছে গ্রুপটি। কিন্তু সবকিছুর পরেও তারা ব্যবসার গতি ধরে রেখেছে এবং এগিয়ে যাচ্ছে সামনে। 2020 সালে নুরুল ইসলাম বাবুল কোভিড-19-এ মারা যান। এরপর তার স্ত্রী সালমা ইসলাম এবং সন্তানরা যমুনা গ্রুপের নেতৃত্বের দায়িত্ব নেন। তাদের হাত ধরে আজও এগিয়ে চলছে এই শিল্পগোষ্ঠী, নতুন নতুন স্বপ্ন আর পরিকল্পনা নিয়ে। যমুনা গ্রুপের গল্প কেবল একটি ব্যবসায়িক সাফল্যের গল্প নয়, এটি এক মানুষ আর এক পরিবারের সংগ্রাম, স্বপ্ন আর দেশপ্রেমের কাহিনী। আজকের বাংলাদেশে আমরা যে আধুনিক শিল্প ও অর্থনৈতিক উন্নয়ন দেখি, সেখানে যমুনা গ্রুপের অবদান গভীরভাবে জড়িয়ে আছে।